আসসালামু আলাইকুম।
No.
আমি আমরা যতবারই চেষ্টা করছি, যতবারই কথা বলছি ঢাকায়।
ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এখানে।
আমাদের বাংলাদেশি এবং কি
এখানে বন্ধু বান্ধব যারা আমরা ব্যবসায়ী আছি সব
আজকে আমরা রাষ্ট্রদূত স্যারকে আমন্ত্রণ করেছিলাম, উনি এসে আমাদেরকে অনেক খুশি করেছেন বা ওনার আশাতে আমরা সবাই সন্তুষ্ট এবং উনি একজন ভালো মানুষ। উনি সবার যে কোনো অনুষ্ঠানে উনি দাওয়াত করলে এসে সবারই উনি সন্তুষ্ট করে যান। আমি আশা করব উনি এই ধরনের সবসময় সবার পাশে দাঁড়াক। আমার এই একটা কথা আজকের এই অনুষ্ঠান থেকে। আর কাচ্চি ভাইয়ের পরিবেশ নিয়ে আমি তো অলরেডি কাচ্চির ওনারশিপ, তো আমি আমার
বারাকাতু। আজকে এখানে আমারই বন্ধু ইঞ্জিনিয়ার হামিদ সাহেব ঈদ উপলক্ষে আমাদের এখানে বন্ধু বান্ধব যারা আমরা ব্যবসায়ী আছি সবার পরিবারদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলেন। তারপর আমাদের মহামান্য রাষ্ট্রদূত স্যারকেও আমন্ত্রণ জানিয়েছে, স্যার উপস্থিত হয়েছিলেন এবং আমরা স্যার আসায় সবাই আনন্দিত। স্যার খুব ভালো মানুষ। আর কাচ্চি ভাইয়ের যেই আজকে আমরা যতগুলো গুলো আইটেম খাইলাম সবগুলোই ভালো লাগছে। আশা করি যারা কাতারে আছেন সবাই আসবেন কাচ্চি ভাই রেস্টুরেন্টে। আর স্যারের জন্য দোয়া করি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাচ্চি ভাইয়ের তরফ থেকে আমাদের বাংলাদেশি এবং কি বাংলাদেশের বাইরে যারা যেই ধরনের কাস্টমারই আছেন, আমি <clears throat> জানাইতে চাইতেছি যে আমরা আসলে প্রথমে যেভাবে আমরা আমাদের শেফ বা স্টাফ যারা ছিল, আমরা নতুন ব্যবসাতে নামছিলাম, ওই কারণে হয়তো আমরা <clears throat> ঠিকমতো।
আল্লাহি বারাকাতু। আমরা ঈদের এই আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এখানে ওল্ড দোহা কাচ্চিবাইতে আমরা এসেছি সবাই, এবং আমাদের মহামান্য রাষ্ট্রদূত সাহেব উনিও এসেছেন এখানে, এজন্য আমরা সন্তুষ্ট। আর কাচ্চিবাইতে আমরা খাওয়া খেয়ে আমরা অত্যন্ত আনন্দ পেয়েছি এবং কি ওনাদের আত্মীয়তা অনেক ভালো, ওরা ভালো করেছেন আগে থেকে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে।
ঈদ মুবারক। আমরা কাতার প্রবাসী কয়েকজন ভাই, বন্ধু বান্ধব, ব্যবসায়ী এবং ইঞ্জিনিয়ারগণ আজকে এখানে ঈদ উপলক্ষে কাচ্চি ভাই রেস্টুরেন্টে মাতার কাদিম উপস্থিত হয়েছিলাম।
ছোট না, ঠিক আছে।
আমাদের মহামান্য রাষ্ট্রপতি স্যার, তিনিও এখানে এসেছিলেন, রাষ্ট্রদূত স্যার, তার পদধূলিতে আমরা ধন্য হয়েছি।
রাষ্ট্রদূত স্যার।
তিনি অসাধারণ ব্যক্তিত্বের এক ব্যক্তি, আমাদের ডাকে সাড়া দেন সবসময়, এর জন্য তাকে তাদের তাকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর কাচ্চি ভাই রেস্টুরেন্ট যারা কাতারে আছেন, একবার হলেও আপনারা টেস্ট করতে আসবেন, দেখবেন এখানে পরিবেশ, আপনার ডেকোরেশন, খাবার মান এবং আতিথেয়তা যারা আছেন সার্ভ করে খুবই ভালো।
আর এক সপ্তাহ মাঝে লাগবে।
একবার হলেও ঘুরে যাবেন এখানে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
জি জি।
আহ,